আজকের আলোচনার বিষয় হলো উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টার দর্শনের কারনতা অধ্যায় থেকে কোন প্রশ্নগুলি পরীক্ষায় আসার মতো, অর্থাৎ সাজেশন। আমরা ইতিমধ্যেই কারনতা অধ্যায় নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। তোমরা বারবার অনুরোধ করেছো যে স্যার আমাদের অধ্যায় ভিত্তিক যে প্রশ্নগুলি আসার মতো সেগুলি যদি একটু বলে দিতেন তাহলে ভালো হতো। তো আমি তোমাদের আজকে কারনতা অধ্যায় থেকে সাজেশন দেব, যে প্রশ্নগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে সেগুলি আমি এই মুহূর্তে তোমাদেরকে দেখাবো, বোর্ডে লিখে দেব, তোমরা লিখে নেবে। তবে আমি প্রশ্নগুলি দেওয়ার আগে দু একটি কথা তোমাদেরকে বলে রাখি, কারণ আমি যে প্রশ্নগুলি দেব সেগুলি হয়তো তোমরা অনেকেই মনে মনে ভাবতে পারো যে আমি হয়তো ভুল দিচ্ছি। আমি আবারও বলছি, কারনতা অধ্যায় থেকে যদি প্রশ্ন আসে তাহলে 6 মার্কেরই প্রশ্ন আসবে, এখান থেকে 2 বা 3 মার্কের কোনো প্রশ্ন আসবে না। কারণ কেন আমি বলছি এই কারনতা অধ্যায় থেকে 2 বা 3 আসবে না, আমাদের যে কোশ্চেন প্যাটার্ন দেওয়া হয়েছে সেখানে 5টা প্রশ্ন লিখতে হবে 2 মার্কের, আর 3 মার্কের লিখতে হবে দুটো, এটা হলো ফার্স্ট ইউনিটে। তো সেখানে 16 মার্কের প্রশ্ন হয়, 10, 5 দুগুণে 10 প্লাস 6, 3 দুগুণে 6, তাহলে 16 মার্কের প্রশ্ন হয়। কিন্তু কাউন্সিল থেকে যে মানে একটা আমাদের নমুনা প্রশ্ন দেওয়া হয়েছে তাতে দেখা গিয়েছে আমাদের সত্যাপেক্ষক থেকে শর্ট কোশ্চেন দিয়েছে, সত্য সারণী থেকে শর্ট কোশ্চেন দিয়েছে, আর বুলীয় ভাষ্য থেকে শর্ট কোশ্চেন দিয়েছে। তাহলে সেখানে কিন্তু সত্যাপেক্ষক থেকে 6 মার্কের প্রশ্ন হবে, বুলীয় ভাষ্য থেকে 4 মার্কের প্রশ্ন হবে, আর সত্য সারণী থেকে 6 মার্কের প্রশ্ন হবে। তাহলে মোট 16 হয়ে গেল। তাহলে এই শর্ট কোশ্চেনের মধ্যে কখনোই কারনতা, তারপরে আরোহের স্বরূপ, মিলের পরীক্ষামূলক পদ্ধতি, এই তিনটে অধ্যায় 2 বা 3 হিসাবে আসতে পারে না। আর কাউন্সিল থেকে বা আমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে নমুনা প্রশ্ন দিয়েছে তাতে তাই দেখা গিয়েছে যে ওই প্রথম যে দুটো অধ্যায় সেখান থেকে কোনো ব্রড কোশ্চেন আসেনি, সেখান থেকে শর্টই দেওয়া হয়েছে। তাহলে পড়ে থাকলো একটা 6। আমাদের ফার্স্ট ইউনিট থেকে একটা 6 মার্কের প্রশ্ন লিখতে হবে এবং সেখানে তিনটে অধ্যায়, কারনতা অধ্যায়, আরোহের স্বরূপ আর মিলের পরীক্ষামূলক পদ্ধতি। তবে এটুকু বলতে পারি তোমাদের, মিলের পরীক্ষামূলক পদ্ধতি থেকে 100% একটা প্রশ্ন কমন পাবে, আর কারনতা আর আরোহের স্বরূপ এই দুটো থেকে একটা প্রশ্ন পাবে, তবে বলা যাবে না কোন অধ্যায় থেকে পাবে। তাই আমরা সবগুলি রেডি থাকবো। তাই কারনতা অধ্যায় থেকে আমি 2 এবং 3 মার্কের প্রশ্ন তোমাদের আলাদাভাবে দিচ্ছি না, 6 মার্কের প্রশ্ন আমি তোমাদের 4খানা দেব, তার মধ্যে দুটো প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ বলবো, তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আশা করছি আমি যে প্রশ্ন কটা দেব তার মধ্যে থেকেই তোমরা কমন পেয়ে যাবে। তবে কারনতা অধ্যায় থেকে যে 6 মার্কের প্রশ্ন হবে, এখানেও টানা 6 মার্কের প্রশ্ন হওয়ার সম্ভাবনা কম, কারণ এখানে 2 + 4 হতে পারে, বা 2 + 2 + 2 হতে পারে, বা 3 + 3ও হতে পারে। এখানে বলা যাবে না যে কত ভাগে বিভক্ত হয়, মানে 6 মার্কের হবে প্রশ্ন, এটুকু মনে রাখবে। তবে প্রথম প্রশ্ন হলো আমার কারনতা অধ্যায় থেকে, মিলের মতে কারণ কি? কারণ আমাদের এই কারনতা অধ্যায়টির মূল আলোচ্য বিষয়ই হলো মিলের মত। তো এখানে আমাদের মিলের মতে কারণ কি এটা জানতেই হবে, আর সেই সঙ্গে কারভেথ রিডের মতে কারণ কি এটাও তোমরা জেনে রাখবে একটা সংজ্ঞা। তাহলে মিলের মতে কারণ কি এই সংজ্ঞাটা 2 মার্কের মতো রেডি করবে। আর কারণের বিভিন্ন প্রকার শর্ত উদাহরণ সহ ব্যাখ্যা করো। কারণের বিভিন্ন প্রকার শর্ত বলতে গেলে 3 প্রকার শর্ত আছে, আবশ্যিক শর্ত, পর্যাপ্ত শর্ত আর আবশ্যিক পর্যাপ্ত শর্ত। আমি আগে দেখবে আমাদের এই চ্যানেলে আমি ভিডিও করে বুঝিয়ে দিয়েছি তোমাদের এই 3 শর্ত আমরা, এই 3 প্রকার শর্ত কিভাবে আমরা বুঝতে পারবো খুব সহজেই, বিস্তারিত আলোচনা আমরা করেছি এই 3 প্রকার শর্ত নিয়ে। তো তাহলে কারণের বিভিন্ন প্রকার শর্ত উদাহরণ সহ ব্যাখ্যা করো, এভাবেও প্রশ্নটা থাকতে পারে। আবার কারণের বিভিন্ন প্রকার অর্থ, কারণ এই শর্তগুলিকে কারণের অর্থ বলা হয়, তাই প্রশ্নটা এমনও হতে পারে কারণের বিভিন্ন প্রকার অর্থ উদাহরণ সহ ব্যাখ্যা করো, এভাবেও হতে পারে। তাই এই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তোমরা অবশ্যই এই প্রশ্নটা রেডি রাখবে। তবে কিভাবে করবে, মিলের মতে কারণ কি এটা 2 মার্কের একটা সংজ্ঞা টাইপের দেবে। তারপরে কারণের যে 3টে শর্ত বললাম, এই 3টে শর্ত আবশ্যিক শর্ত কাকে বলে লিখবে, একটা উদাহরণ লিখবে, পর্যাপ্ত শর্ত কাকে বলে একটা উদাহরণ লিখবে, আর আবশ্যিক পর্যাপ্ত শর্ত কাকে বলে একটা উদাহরণ লিখবে। ব্যাস, তাহলেই এই প্রশ্নের উত্তরটা হয়ে যাবে। তো চলো এবার আমরা দ্বিতীয় প্রশ্ন কি হবে সেটা একটু দেখে নিই। দ্বিতীয় প্রশ্ন হবে কারণ ও শর্তের মধ্যে পার্থক্য লেখো। তাহলে কারণ আর শর্তের মধ্যে পার্থক্য আমরা এখানে প্রস্তুত করব। আর এখানেও কোনো শর্ট কোশ্চেন একটা 2 মার্কের যুক্ত হয়ে যেতে পারে। সেখানে বলতে পারে মিলের মতে কারণ কি, কারণ ও শর্তের মধ্যে পার্থক্য লেখো, এভাবেও হতে পারে। বা কার্ভেত রিডের মতে কারণ কি, কারণ ও শর্তের মধ্যে পার্থক্য লেখো, এভাবেও হতে পারে। তাই এই প্রশ্নটা তোমরা রেডি করবে, কারণ ও শর্তের মধ্যে পার্থক্য লেখো। তো চলো এবার আমরা 3 নম্বর প্রশ্নটা দেখে নেব। এই অধ্যায়ের 3 নম্বর প্রশ্ন হলো মিলের মতে শর্ত কয় প্রকার ও কি কি, মিল কারণকে কোন অর্থে গ্রহণ করেছেন।
দেখো, মিলের মতে শর্ত কয় প্রকার ও কি কি আমি আগে আলোচনা করেছি, তবুও বলে দিচ্ছি। মিলের মতে শর্ত হলো দুই প্রকার, সদর্থক শর্ত ও নঞর্থক শর্ত। তবে একটা বিষয় তোমরা মনে রাখবে, শর্ত, কারণের শর্ত কয় প্রকার ও কি কি এইভাবে যদি বলা হয় তাহলে কিন্তু তিন প্রকার বলবে, আবশ্যিক শর্ত, পর্যাপ্ত শর্ত ও আবশ্যিক পর্যাপ্ত শর্ত। কিন্তু যদি মিলের নাম উল্লেখ করা থাকে, মিলের মতে শর্ত কয় প্রকার ও কি কি, তখন কিন্তু দুই প্রকার বলবে, সদর্থক শর্ত ও নঞর্থক শর্ত। সদর্থক শর্ত মানে কি, যে শর্তগুলি উপস্থিত থেকে কোনো কার্যকে ঘটায় তাকে সদর্থক শর্ত বলে। আর নঞর্থক শর্ত হলো যে শর্তগুলি অনুপস্থিত থেকে কোনো কার্যকে ঘটায় তাকে নঞর্থক শর্ত বলে। তাহলে মিলের মতে শর্ত কয় প্রকার ও কি কি এটা লিখবে। আর সেই সঙ্গে প্রশ্ন হতে পারে মিল কারণকে কোন অর্থে গ্রহণ করেছেন, তাহলে মিল কিন্তু কারণকে পর্যাপ্ত শর্ত অর্থে গ্রহণ করেছেন। এই বিষয়টি তোমাদেরকে একটু ব্যাখ্যা দিয়ে লিখতে হবে। তো তোমরা এই প্রশ্নটিও রেডি করবে। এই হলো তিনটে প্রশ্ন। চলো এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন কোনটি সেটা দেখে নিই। এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো বহু কারণবাদ সবিচার আলোচনা করো। এই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা এই প্রশ্নটিকে অবশ্যই খুবই ভালোভাবে প্রস্তুত করবে। যদি তোমাদের এই প্রশ্নগুলি তৈরি করতে কোনো অসুবিধা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও, আমি সেই প্রশ্নের উত্তর তৈরি করে তোমাদের স্ক্রিনে দেখিয়ে দেব, তোমরা তখন সেটাকে লিখে নিতে পারবে। তো দেখো, এই হলো চারটে প্রশ্ন আমি তোমাদের দিলাম কারনতা অধ্যায় থেকে। আশা করছি এই চারটে প্রশ্নের মধ্যে থেকেই তোমরা কমন পেয়ে যাবে। তাই ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুদেরকে অবশ্যই শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।